এপ্রিল মাসের শুরুতেই কলকাতায় তাপমাত্রার পারদ যখন প্রায় 40 ডিগ্রি সেন্টিগ্রেড ছুঁই ছুঁই, ঠিক সেই সময় দিন কয়েকের ছুটি নিয়ে একটু ঠান্ডার আশায় আর এক মুঠো বরফের খোঁজে আমরা রওনা দিয়েছিলাম সিকিমের উদ্দেশ্যে। সিকিম ভ্রমণের প্রথম 3 দিনে ঠান্ডার আমেজ খুব একটা না থাকলেও চতুর্থ দিনে প্রায় 14,000 ফিট উচ্চতায় দাঁড়িয়ে বুঝে গিয়েছিলাম হাড় কাঁপানো ঠান্ডা কাকে বলে। চারিদিকে বরফে ঢাকা পাহাড়, সে যেন এক আলাদাই অনুভূতি। জীবনে প্রথমবার বরফকে ছুঁয়ে দেখা, গ্লেসিয়ার লেক, সাথে গরম গরম পাহাড়ি মোমো আর ম্যাগি, সব কিছু নিয়ে দারুণ সুন্দর কেটেছিল আমাদের সারাটা দিন। আজ সেই সারাদিনের অভিজ্ঞতাই তুলে ধরবো এই সিকিম সিরিজের চতুর্থ পর্বে।
শুভ সকাল সকলকে। আজকে 4th April শুক্রবার, বাজছে এখন সকাল 6:30। গ্যাংটকে আজকে আমাদের সেকেন্ড ডে ফার্স্ট মর্নিং। যাই হোক, গতকাল তোমরা লাস্ট ব্লগে দেখেছিলে হয়তো যে গতকাল আমরা সন্ধ্যে 7:30 নাগাদ পৌঁছেছিলাম গ্যাংটকে। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি। আজকে যাওয়ার আছে আমাদের ছাঙ্গু লেক বা মন্দির, নাথুলা পাস ওই দিকটায়। তো আমরা মোটামুটি 7:30-র মধ্যে এখান থেকে সবাই রওনা দিয়ে দেবো। ওদিকটায় একটু বেশি ঠান্ডা, তবে এখানে এখন 20 ডিগ্রি সেন্টিগ্রেড মতো টেম্পারেচার দেখাচ্ছে। খুব বেশি ঠান্ডা নয়, তবে হালকা পাতলা একটা সোয়েটার জ্যাকেট পরলেই হয়ে যাবে। আর যাই হোক, কিছুক্ষণের মধ্যেই রওনা দেবো। আমাদের হোটেলে তো রেস্টুরেন্টের ব্যবস্থা নেই, তো আজকে ব্রেকফাস্ট লাঞ্চ সবটাই বাইরে হবে।
যবে থেকে প্ল্যান করেছিলাম এই সিকিম ট্রিপের, তবে থেকেই অপেক্ষা ছিল আজকের এই দিনটার জন্য। কারণ ছোট থেকে পাহাড় বহুবার গেলেও বরফের দর্শন মেলেনি কোনো দিনই। তাই আমাদের ট্যুর প্ল্যানের শুরুতে ওয়েস্ট সিকিম থাকলেও শেষটা করেছিলাম ইস্ট সিকিম দিয়ে। অনেকেই ভাবতে পারো বরফ দেখতে গেলে আমরা নর্থ সিকিম প্ল্যানে কেন রাখিনি। সত্যি কথা বলতে নর্থ সিকিমের রাস্তাঘাটের পরিস্থিতি এখন মারাত্মক বাজে, আর সেই রাস্তা ধরে ছোট বাচ্চা নিয়ে এত হাই অল্টিটিউডে যাওয়াটা আমাদের খুব একটা সেফ মনে হয়নি। তাই সব দিক ভাবনা চিন্তা করেই আমরা প্ল্যান করেছিলাম আজকের এই দিনটি। তবে বর্ডার এরিয়া হওয়ার কারণে এই দিনের ট্রিপের আমাদের কয়েকটা নিয়ম ফলো করতে হয়েছিল, যা হয়তো অনেকেরই জানা, কিন্তু যারা জানো না তাদের জন্য বলি। প্রথমত গ্যাংটক থেকে প্রায় 58 কিলোমিটার দূরে অবস্থিত এই নাথুলা পাস ঘুরে দেখার জন্য প্রয়োজন পড়ে পারমিটের, যার জন্য দরকার হয় আধার বা ভোটার কার্ডের সফট কপি এবং এক কপি পাসপোর্ট সাইজ ফটো। যাওয়ার একদিন আগে যে কোনো ট্যুরস অ্যান্ড ট্রাভেলস অফিসে গিয়ে নিজেরাও ডকুমেন্ট জমা দিয়ে পারমিট বের করা যায়। তবে আমরা যে ট্রাভেলস থেকে গাড়ি বুক করেছিলাম তারাই এই পারমিটের ব্যবস্থা করে দিয়েছিল।
দ্বিতীয়ত, প্রতি সপ্তাহে সোম এবং মঙ্গলবার এই নাথুলা পাস সাধারণ মানুষের জন্য বন্ধ রাখা হয়। এবং তৃতীয়ত, প্রায় 14,000 ফিট উচ্চতায় অবস্থিত এই নাথুলা পাস ভিউ পয়েন্ট পৌঁছানোর জন্য ছোট গাড়ির পারমিশন থাকে না। শুধুমাত্র কিছু বড় গাড়ি এই রাস্তায় ওঠার জন্য অ্যালাউ করা হয়, কিন্তু সেটা শেয়ারিংও হতে পারে অথবা প্রাইভেট কার। তবে গাড়ি যাই হোক না কেন, একটা কথা মানতেই হয়, এই হাই অল্টিটিউডেও এই পাহাড়ি রাস্তা ছিল একেবারে মাখন। প্রায় 1 ঘন্টা পথ পাড়ি দিয়ে যখন আমরা পৌঁছালাম কিয়াং নোসলা মার্কেটের কাছে, একটা খাবারের দোকান দেখে নিলাম আমরা প্রথম হল্ট। প্রায় 12,000 ফিট উচ্চতায় অবস্থিত এই ছোট্ট মার্কেটে রয়েছে নানান ধরনের খাবারের এবং জামা কাপড়ের দোকান। দোকানের ভেতরে ঢুকে ফোনটা চেক করতেই দেখলাম টেম্পারেচার দেখাচ্ছে 6 ডিগ্রি সেন্টিগ্রেড। হাড় কাঁপানো এই ঠান্ডায় সাত পাঁচ আর না ভেবে অর্ডার দিয়ে ফেললাম তাই গরম গরম ম্যাগি, এক প্লেট মোমো আর চা। সময় যখন প্রায় 9:30, খাওয়া দাওয়া পর্ব শেষ করে গায়ে গরম জামার সংখ্যা বাড়িয়ে আমরা আবারও রওনা দিলাম আমাদের গন্তব্য নাথুলা পাসের উদ্দেশ্যে। আর রওনা দেওয়ার 5 মিনিটের মধ্যেই চোখে পড়ল দূরে সবুজে ঢাকা পাহাড়ের আনাচে কানাচে বরফের উপস্থিতি। তখনও অবধি বরফকে ছুঁয়ে দেখতে না পারলেও নিজের চোখকে বিশ্বাস করাতে পারছিলাম না, জীবনে দেখা নানান স্বপ্নের মধ্যে একটা স্বপ্ন আজ সত্যি সত্যি পূরণ হতে চলেছে। ঘড়িতে যখন সকাল প্রায় 10টা 15, আমরা তখন 2.5 ঘন্টার যাত্রাপথ সম্পন্ন করে পৌঁছে গেছি 14,140 ফুট উচ্চতায় নাথুলা পাসে। ভারতবর্ষ এবং চীনের মধ্যে তিনটে উন্মুক্ত বাণিজ্য সীমান্ত চৌকির মধ্যে নাথুলা হলো একটি। তাই নাথুলা পাস চীন ভারত বাণিজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইতিহাসের পাতা ঘেঁটে দেখলে 1962 সালে চীন ও ভারতের মধ্যে যুদ্ধের পরে কূটনৈতিকভাবে এই গিরিপথটিকে বন্ধ করে দেওয়া হয়েছিল। তবে 1962 সালের আগে এই গিরিপথ ধরেই বিভিন্ন ভারতীয় দ্রব্য তিব্বতে রপ্তানি করা হতো এবং তিব্বত থেকে নানান জিনিসপত্র ভারতবর্ষে আমদানি করা হতো। এবং পরবর্তীকালে 2006 সালে দুই দেশের মধ্যে সম্পর্কের উন্নতি হওয়ার পর পুনরায় খোলা হয় এই নাথুলা পাস।
নিচ থেকে উপরে সীমান্ত গেট এবং স্মৃতিস্তম্ভে পৌঁছানোর জন্য পার হতে হয় 90টারও বেশি সিঁড়ি। তবে সিঁড়ি সংখ্যা বেশি না হলেও হাই অল্টিটিউডের কারণে অক্সিজেনের ঘাটতির জন্য এই সিঁড়ি পথে ওঠাটা বেশ ক্লান্তিকর মনে হতে পারে। ইচ্ছা ছিল এতদূর এসে হাজার কষ্ট হলেও উপরে উঠে একবার সীমান্ত গেটটা নিজের চোখে দেখে আসব, কিন্তু যাওয়ার রাস্তায় বরফ গলে রাস্তা এত স্কিড করছিল যেখানে স্পোর্টস শু পরে এক পা হাঁটাও সম্ভব হচ্ছিল না। তাই অগত্যা আর সেদিকে না গিয়ে বাকি পর্যটকদের মতো আমরাও চলে এসেছিলাম পাহাড়ের অন্য ধারে পড়ে থাকা বরফের মধ্যে একটু সময় কাটিয়ে নেব বলে। প্রায় ঘণ্টাখানেক সময় এখানে কাটিয়ে আমরা আবারও রওনা দিলাম আমাদের পরের গন্তব্য বাবা হরভজন সিংয়ের মন্দির বা নিউ বাবা মন্দিরের উদ্দেশ্যে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 13,123 ফিট উচ্চতায় অবস্থিত পুরাতন বাবা মন্দিরে প্রচুর সিঁড়ি ভেঙে ওঠার কষ্টের কারণে পর্যটকদের জন্য নিউ বাবা মন্দিরটি তৈরি করা হয়েছিল। বরফে ঘেরা পাহাড়ি পথ ধরে আমরা যখন বাবা মন্দিরে এসে পৌঁছালাম, ঘড়িতে তখন বাজে বেলা 11:30। নাথুলা পাশের একদম কাছে অবস্থিত এই বাবা মন্দিরটি ছিল অন্যান্য সাধারণ মন্দিরের থেকে একেবারেই আলাদা, কারণ একে মন্দির বলা হলেও এখানে ছিল না কোনো ভগবানের বাস, বরং এখানে এলে মন্দিরের কেন্দ্রীয় কক্ষে যে মূর্তিটি দেখা যায় তা হলো বাবা হরভজন সিংয়ের। 1968 সালে পাঞ্জাব রেজিমেন্টের 22 বছর বয়সী হরভজন সিং কর্মরত ছিলেন এই নাথুলায়। সীমান্তবর্তী অঞ্চল হওয়ায় এই নাথুলা বরাবরই স্পর্শকাতর জায়গা। শোনা যায় 1968 সালেই কোনো এক দুর্যোগের দিন হরভজন সিং আউটপোস্টের পথে রওনা দেন, কিন্তু প্রতিকূল আবহাওয়ায় যাওয়ার পথে তিনি পা পিছলে পাহাড়ের খাদে পড়ে পাহাড়ের বুক চিরে বয়ে চলা খরস্রোতা নদীতে ভেসে যান। পরে টানা 3-4 দিন অনেক খোঁজ চালানোর পরেও সন্ধান মেলেনি তার। শোনা যায় ঘটনার বেশ কিছুদিন পর সেনা জওয়ান প্রীতম সিংয়ের স্বপ্নে তিনি দেখা দেন এবং তাঁরই বলে দেওয়া জায়গাতে খোঁজ মেলে হরভজন সিংয়ের নিথর দেহের, এবং পরে পূর্ণ সামরিক মর্যাদায় তার শেষকৃত্য সম্পন্ন করা হয়। তবে মনে করা হয় মৃত্যুর পরও হরভজন সিং তার কর্তব্য পালন করে চলেছেন এবং আজও শত্রুপক্ষ থেকে আসা আগাম বিপদ থেকে তিনি ভারতীয় সেনাদের সতর্ক করে দেন। এই বাবা মন্দিরেই একটি কক্ষ আছে যেখানে তার ইউনিফর্ম এবং জুতো আজও সংরক্ষণ করে রাখা আছে এবং মনে করা হয় এই কক্ষে থাকা বিছানাতেই তিনি আজও বিশ্রাম নেন, যে কারণে বহু সময়ই এই বিছানার চাদর এলোমেলো থাকতে দেখা যায়। এইসব নানা কারণেই এই জায়গা আজও সেনা জওয়ান এবং পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়।
সময় যখন বেলা প্রায় 12:30, বাবা মন্দির থেকে আমরা রওনা দিলাম আমাদের আজকের ডে ট্রিপের শেষ গন্তব্য ছাঙ্গু লেকের উদ্দেশ্যে। তবে সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা অনেকটা বেশি হলেও দুপাশে বরফে ঘেরা পাহাড়কে সঙ্গী করে আমাদের এই যাত্রাপথের অভিজ্ঞতা ছিল দারুণ সুন্দর। ছাঙ্গু লেক, যার অপর নাম সোমগো লেক, গ্যাংটক জেলার ছাঙ্গুতে অবস্থিত একটি গ্লেসিয়ার লেক। প্রায় 12,000 ফুট উচ্চতায় অবস্থিত এই লেকটি ইস্ট সিকিমে অবস্থিত অন্যান্য লেকের মধ্যে বেশ জনপ্রিয়। চারিদিকে পাহাড় দ্বারা বেষ্টিত এই লেকটি শীতকালে বরফে ঢাকা থাকলেও ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাসে পাওয়া যায় দারুণ সুন্দর একটা ভিউ। তবে ভিউ শুধু লেকের ধারে দাঁড়িয়েই নয়, এই ছাঙ্গু লেকের পাশেই আছে ভারতবর্ষের হায়েস্ট অল্টিটিউড প্যাসেঞ্জার রোপওয়ে, যাতে চড়ে পাহাড়ের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পাড়ি দেওয়ার সময় দু চোখ ভরে দেখে নেওয়া যায় আশেপাশের বরফে ঢাকা পাহাড়ের সাথে ছাঙ্গু লেকের দারুণ সুন্দর একটা প্যানারোমিক ভিউ। সকাল 8টা থেকে দুপুর 3টে অবধি খোলা এই রোপওয়েতে ওঠার জন্য লাগে জনপ্রতি 360 টাকা করে টিকিট। তবে এই রোপওয়েতে চড়ে উপরে উঠে এলে রয়েছে দারুণ সুন্দর একটা ভিউ পয়েন্ট, যেখান থেকে দেখে নেওয়া যায় একদিকে নাথুলা পাস আর অন্যদিকে ভুটান। তবে হাই অল্টিটিউডের জন্য এই ভিউ পয়েন্টে আসা পর্যটকদের কাছে সময়সীমা নির্ধারিত থাকে মাত্র 5 মিনিট। বেশ অনেকটা সময় ছাঙ্গুতে কাটিয়ে ঘড়িতে যখন বাজে বেলা 1:30, আমাদের এই সিকিম সিরিজের চতুর্থ পর্বের ইতি টেনে নাথুলার একদিনের ট্রিপ শেষ করে আমরা আবারও রওনা দিলাম গ্যাংটকের উদ্দেশ্যে। অন্যান্য পর্বের মতো না হলেও এই পর্বটা ছিল একেবারেই আলাদা, যা আশা করি তোমাদের সকলের ভালো লেগেছে। কিন্তু সেদিনের যাত্রা আমাদের এখানেই শেষ ছিল না। গ্যাংটকে পৌঁছে সেদিন বিকেলে আমরা বেরিয়েছিলাম এমজি মার্গে সকলের জন্য ছোটোখাটো কিছু কেনাকাটা করতে, যা খুব তাড়াতাড়ি শেয়ার করব আমাদের এই সিকিম সিরিজের পরবর্তী এবং শেষ পর্বে। তবে শেষ পর্বে যাওয়ার আগে যদি এই পর্বটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছেড়ে যাওয়ার আগে ভিডিওটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাও সাবস্ক্রাইব করো। যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি রাখি। দেখা হবে পরবর্তী পর্বে। বাই।